সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। পড়ছিলাম কোরআন থেকে নেওয়া জীবনের পাঠ, আরিফ আজাদ। পর্ব ১, শুরুর আগে। সমস্ত প্রশংসা সৃষ্টি জগতের রবের, যিনি আমাকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন, যিনি দান করে চলেছেন অবারিত নিয়ামত তার অফুরন্ত ভাণ্ডার থেকে। দরুদ এবং সালাম প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আসমানি আলোয় যিনি আলোকিত করেছেন গোটা সৃষ্টিলোক, যিনি বহন করেছেন নূর এবং তাতে সমুজ্জ্বল হয়েছে অন্ধকারে ঢেকে থাকা হৃদয়গুলো। আজ থেকে 1450 বছর আগে রামাদান মাসের এক নিশ্চুপ নিশুতি রাতে হেরা গুহায় জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন কুরআন। অন্ধকার প্রকোষ্ঠে সেই যে আলোর ফোয়ারা ছুটেছিল, সেই ধারা একই গতি, একই তেজ আর একই শক্তিতে আজও বহমান। অন্ধকারে নিমজ্জিত একটা সভ্যতা পেল ঐশী আলোর ছোঁয়া। গোটা মানব সভ্যতা পেল একটি আসমানি জীবন বিধান। সেই জীবন বিধান সত্যের সারথি, আর সকল মিথ্যা আর অসত্যের প্রতি সেটা ছিল এক অনন্ত লড়াইয়ের ইস্তেহার। কুরআনে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, কুরআন যদি পাহাড়ের ওপর নাজিল হতো তাহলে পাহাড় ধসে পড়ত। এতটাই তেজ আর শক্তি কোরআনের কথাগুলো ধারণ করে। কিন্তু কি আশ্চর্য ঘটনা দেখুন, সেই কোরআনকে মানুষের হৃদয় কত অবলীলায় ধারণ করতে পারে। মহান রবের কি অপার অনুগ্রহ, সুবহানাল্লাহ। কুরআন নাজিল হয়েছে জীবন বিধান হিসেবে। জীবনের সকল অনুষঙ্গ আর অনুঘটকের জন্য কোরআন পেশ করে এক অনুপম প্রস্তাব। কোরআন বাতলে দেয় অনন্তের পথ। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে কোরআন একদা ঘুরিয়ে দিয়েছিল পৃথিবীর মোড়, যার সংস্পর্শ পেয়ে আমূল বদলে গিয়েছিল ধ্বংসের দ্বারপ্রান্তে থাকা একটা আস্ত সভ্যতা, সেই কোরআন আজ আমাদের বুকসেলফে কি নিদারুণ অবহেলা আর অযত্নে পড়ে থাকে। জীবনের পরতে পরতে আমাদের সাথী হবে এই উদ্দেশ্যেই নাজিল হয়েছিল কোরআন। কিন্তু আজ আমাদের জীবনে সাথীর কোনো অভাব না হলেও কোরআনকে দেওয়ার মতো সময়ের আমাদের বড্ড অভাব।
আমরা হয়তো কোরআন তেলাওয়াত করি, কিন্তু কখনো কি ভেবেছি যে কি বার্তা এই কোরআন আমাদের দেয়? কেন নবী রাসূল সালেহিনদের জীবনের পুঙ্খানুপুঙ্খ ঘটনাবলীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থান করে দিয়েছেন কোরআনে? কোরআনের একটি অক্ষর, একটি জ্যোতিচিহ্নও অতিরিক্ত নয়। কোরআনে মজুদ থাকা প্রতিটি শব্দের পেছনে আছে রহস্য আর কার্যকারণ। কিন্তু কোরআনে লুকিয়ে থাকা সেই মণিমুক্তগুলোর সন্ধান কিভাবে লাভ করব? কিভাবে লাভ করব আমরা? কিভাবে আহরণ করব সেই জ্ঞান আর সেই নির্যাস যা লুকিয়ে আছে প্রতিটি শব্দের ভাঁজে, প্রতিটি আয়াতের গভীরে? কোরআনকে জীবনের চোখ দিয়ে অধ্যয়ন করলেই কেবল এটি সম্ভব। যাপিত জীবনের অনুষঙ্গগুলোর সূত্র যখন আমরা কোরআনে খুঁজতে যাব, ঠিক তখনই একটি অনন্ত জ্ঞান রাজ্যের দ্বার উন্মুক্ত হবে আমাদের সামনে। কোরআন থেকে নেওয়া জীবনের পাঠ বইটি এরকম কিছু ভাবনারই সমষ্টি। আমার কোরআন অধ্যয়নের নোট খাতাটাও বলা যায় এটাকে। আমার সেই ভাবনাগুলো যদি কিছু মানুষকে অন্তত কোরআন নিয়ে ভাবতে উদ্বুদ্ধ করে, যদি তারাও কোরআনের চোখ দিয়ে জীবনকে দেখার প্রয়াস পায়, সেই চিন্তা থেকে এই ভাবনাগুলোকে মলাটবদ্ধ করা। এটা কোনো তাফসির বই নয়, আর আমি নিজেও নই কোনো আলিম। আমি নিতান্তই সাধারণ একজন মানুষ, যে কোরআন নিয়ে ভাবতে ভালোবাসে। কোরআনের অলঙ্কার, ভাষা, ছন্দ, গভীরতা আর প্রখরতার মাঝে ডুবে থাকবার যার দুনির্বার নেশা। কিন্তু এই বইয়ের ভাবনাগুলো আদতে প্রসিদ্ধ তাফসিরগুলোর সার নির্যাস। আমাদের পূর্বসূরিদের বলে যাওয়া, রেখে যাওয়া আর লিখে যাওয়া গ্রন্থগুলোই এখানে মূল উৎস হিসেবে সামনে রাখা হয়েছে। বইতে মজুদ থাকা অনেক ভাবনা আমি বিভিন্ন আলিম আর উস্তাদগণের লেকচারে শুনেছি, আর্টিকেলে পড়েছি, সেগুলো নোট করেছি এবং কোরআন অধ্যয়নের সময় সেই নোটগুলোকে সামনে রেখেছি। বিশেষ করে শাইখ আব্দুল নাসির জাংদা হাফিজাহুল্লাহ, উস্তাজা আয়দা মাসুরি মুস্তফা, কোরআন তাফসির নিয়ে তৈরি তুলুইয়া ব্লগ সহ নানান উৎস। আমি তাদের সকলের কাছে কৃতজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে উত্তম বিনিময় দেন। বইটা বিদগ্ধ আলিম দ্বারা সম্পাদন করা হয়েছে বারংবার। রেফারেন্সগুলোও ক্রস চেকের মাধ্যমে নিরীক্ষণ করা হয়েছে। তবে মানুষ মাত্রই তো ভুল করে, মানবীয় দুর্বলতার কারণে এ বইতেও ভুল থেকে যাওয়া অসম্ভব কিছু নয়। বইটার কোনো ভুল যদি সহৃদয় কোনো পাঠকের নজরে পড়ে, খুব আপ্লুত হব যদি তিনি আমাদের দৃষ্টি আকর্ষণী দেন। নিশ্চয়ই এই বইতে যা কিছু আছে তা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, আর যা কিছু ভুল তার দায় শুধুই আমার।
পাঠকের কাছে আমার বিনীত অনুরোধ, এই বই যদি আপনার বিন্দু মাত্র উপকারে আসে তাহলে আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি মনে করেন বইটা আপনার কোনো ভাই, বন্ধু, আত্মীয় বা শুভাকাঙ্ক্ষীর জীবনেও পরিবর্তন আনতে সহায়ক হতে পারে, তাহলে বইটা পড়া শেষে তার কাছেও পৌঁছে দেবেন। আমাদের হৃদয় জুড়ে নামুক কোরআন বসন্ত। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আরিফ আজাদ।